আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওতে জয়েন হয়েছেন সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখবো আপনাদেরকে নিউ আবরণী কসমেটিক্স থেকে বিয়ের ব্রাইডাল সেটের কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা চাইলে এগুলো সরাসরি দোকানে এসে নিতে পারেন। দোকানে চলে আসলে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। বিয়ের কসমেটিকের যাবতীয় আইটেম আমাদের কাছে আছে। চাইলে আপনারা হোলসেল নিতে পারবেন, প্লাস ডায়মন্ড কাট, চুড়ি, সীতাহার, নেকলেস এগুলো হোলসেলও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজ এই যে আমাদের দোকানের ঠিকানা হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। দোকান নাম্বার হলাম 393/40 গাউছিয়া মার্কেট নিচতলা, ঢাকা 1205। স্ক্রিনে এই ভিজিটিং কার্ডের এই দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে এটা হলাম একটা ডিজাইন, সবগুলো ডিজাইন একটা একটা করে দেখাই দেবে। এগুলোর সাথে আপনি আরও আইটেম পেয়ে যাবেন। এটা হলাম নেকলেস, সীতাহার, কানের দুল, নথ, আংটি সহ বেসলাইট, টারার টিকলি, এগুলো অনেক আইটেম আছে, সবগুলো আইটেম পেয়ে যাবেন। আপনি এগুলো স্ক্রিনশট দিলে, এই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইলে আমরা দাম বলে দেবো, ঠিক আছে? এগুলো পাবেন একবারে হোলসেল প্রাইসে। এই যে এটা হলো আরেকটা কালার, আচ্ছা এটা হলো আরেকটা কালার। এই যে এই কালারটা আপনার যে কোনো কালার সাথে যাবে। এরকম rose gold colour, golden colour বডির ভিতরে রোজ গোল্ড কালার হবে। এই যে এটা হলো আরেকটা কালার, আরেকটা ডিজাইন। এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন। দেখেন সুন্দর একটা ডিজাইন, বড় স্টোন দিয়ে কাজ করা হবে, সিলভার কালার বডির ভিতরে সিলভার কালার স্টোন বসানো হবে। দেখেন অনেক সুন্দর একটা, এই কালারটা আপনি যে কোনো কালার সাথে যাবে, এটা যে কোনো কালার সাথে চাইবে। আপনারা চাইলে এগুলো পরবর্তীতে আবার শুধু সীতাও পরতে পারবেন, শুধু নেকলেসও পরতে পারবেন এই দুল দিয়ে। এটার সাথে আরও আইটেম আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে ক্যাটালগের সাথে যা যা দেখতে পাচ্ছেন সব পাবেন, আংটি সহ, বেস লাইট, সীতাহার, নেকলেস, not, টায়ারের টিকলি, প্লাস এটার সাথে জাপটাও পেয়ে যাবেন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, যেখানে সুন্দর একটা ডিজাইন। এটা হলো আরেকটা ডিজাইন। আমাদের দোকানে চলে আসে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এগুলো আপনারা চাইলে হোলসেলও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এটা হলো আরেকটা কালার ডিজাইন, দেখেন সুন্দর একটা ডিজাইন, রোজ গোল্ড বডির ভিতরে পিঙ্ক কালার প্লাস সাদা স্টোন দেওয়া হবে। এই যে এটা হলো আরেকটা কালার। আর এটা হলাম গোল্ড প্লেটের ভিতরে, এটা হলাম গোল্ড প্লেটের ভিতরে মাল্টি কালার। এই কালারটা আপনি যে কোনো কালার সাথে যাবে। আচ্ছা এটা হলাম সিলভার কালার বডির ভিতরে maroon colour plus white colour stone দেওয়া হবে। এগুলো প্রত্যেকটা প্রাইস আমরা বলে দেবো, আপনারা আমাদেরকে মেসেজ দিলে স্ক্রিনশট দিয়ে যে ডিজাইনটা পছন্দ হবে ওই ডিজাইনটা দিয়ে আপনারা মেসেজ দেবেন, তাহলে আমরা প্রাইসটা বলে দিতে পারবো। আর আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই যে এটা হলো আরেকটা কালার, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
যেই কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন সুন্দর একটা ডিজাইন, যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন, রোজ গোল্ড বডির ভিতরে maroon colour plus white colour stone দিয়ে কাজ করা। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, নেকলেসটা, সীতাহারটা, এটা কোনো মানে গর্জিয়াস। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকেও এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। দোকান নাম্বার হলাম 393/40 গাউছিয়া মার্কেট নিচতলা, ঢাকা 1205। আর এই দুটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।